আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই বই থেকে কিভাবে বাংলা বর্ণমালাগুলো শিখব। আর আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম ঝ এই বর্ণটা, আর আজকে দেখাবো শুধু এই অংশটা বাদ দিয়ে কিভাবে আমরা ব থেকে ক বানাবো, এটা মাপ সহকারে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে যে স্কেচটা একটু করে রেখেছি, আর কিভাবে করবেন আপনারা সেটাও বুঝিয়ে দিব। তো ইনশাল্লাহ এই অক্ষরটা যদি আপনি ভালো করে প্র্যাকটিস করেন তাহলে এই অক্ষরটা আপনার জন্য খুবই সহজ, ক বর্ণটা। তারপর আপনি ব, বয়শূন্য র, এগুলো সবগুলোই শিখে, ধ, এগুলো সবগুলোই শিখে ফেলবেন। তো ইনশাল্লাহ ভালো করে প্র্যাকটিস করবেন। একবার শিখে গেলেন মানেই যে একবারে হয়ে গেল এরকম না, বারবার বারবার প্র্যাকটিস করার কারণে আমাদের এই লেখাগুলো হাতে এবং মাথায় গেঁথে যাবে। ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গাতে এই লেখাগুলো খুব সুন্দর করে লিখতে পারবো। আর আপনি যদি কোনো ভিডিও মিস করে থাকেন, উপরে আই বাটনে আমাদের প্লে লিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে আপনি পিছনের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ইনশাল্লাহ শেয়ার করে ছড়িয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তা ক অক্ষরটা হচ্ছে এদিক থেকে আমরা নয় ইঞ্চি নিব। হ্যাঁ, এই নয় ইঞ্চি আমি দাগ দিয়ে রেখেছি আগে, এই নয় ইঞ্চি নিব। আর এদিক থেকেও আমরা নয় ইঞ্চির মতোই নিব, একশোটা বেশি আছে, আমরা নয় ইঞ্চি নিব, সমস্যা নাই। তো নয় ইঞ্চি হলে একশোটা কমায় দেই। আর মধ্যখানের এই যে বাহুটা যেটা দিব আমরা, এটা হচ্ছে ছয় ইঞ্চি থেকে একটু কম, এই যে ছয় ইঞ্চি থেকে একটু কম, এই যে দুশোটা কম। তাহলে আমরা এই যে এখানে একটা দাগ দিয়ে নিব, তাহলে এই যে আমরা এটা পেয়ে গেলাম। আর এখানে এই যে এক ইঞ্চির একটু একশোটা বেশি, এরকম একটা দাগ দিয়ে নিয়ে তারপর আমরা প্রথমে এই পাশে লিখব ব, এই পাশে ব লিখব। এখান থেকে শুরু করব আমরা। প্রথমে হালকা দাগে লিখব, আমরা ব্ল্যাকবোর্ডে, খাতায়, পেন্সিল দিয়েও করতে পারি ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এটা হয়ে গেলে আমরা এখান থেকে আবার এক এই যে বাহুটা যতটুকু অতটুকু একটা আইডিয়া করে, কিংবা আমরা ফিতা দিয়ে যদি মাপ দিয়ে নেই তাও পারি। তারপরে এখান পর্যন্ত এনে এখান থেকে, হ্যাঁ, তাহলে আমরা পেয়ে গেলাম এখন এই যে ব। যদি আমরা এখান থেকে একটা দাগ দিই তাহলে ক, এখান থেকে দিলে ধ, এখান থেকে দিলে ঝ, এখান থেকে দিলে রি, এখানে একটা বৃত্ত দিলে বয় শূন্য র। এইভাবে আমরা অক্ষরগুলো প্র্যাকটিস করব। তো এখান থেকে আমরা ক দিব, এটা এই বরাবরই থাকবে। এই জিনিসটা অনেকে হয়তো আমরা বুঝি না, কিন্তু এটা এই বরাবরই থাকবে। এদিক থেকে এসে এখান থেকে আমরা এরকম একটা ক। এখন তুলি দিয়ে যখন লিখব এটা এদিকে আর এটা এদিকে, তাহলে এই যে এই এখন আমরা পেয়ে গেলাম একটা সম্পূর্ণ ক বর্ণমালা। একটা ক বর্ণ লিখতে গেলে আমাদের কি কি করতে হবে সেটাই দেখিয়ে দিলাম। তো এখন আমরা এই ক অক্ষরটা তুলি দিয়ে লিখব। আমরা এরকম একটা ষোলো নাম্বার তুলি নিতে পারি। আর এই তুলিটা হচ্ছে রাব্বি সুপার। আর এই তুলিগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনার পছন্দ মতো যে কোনো সাইজে নিতে পারেন। আর এই তুলির লং হেয়ার থাকার কারণে পর্যাপ্ত পরিমাণে রং ধরে তুলিতে, আর লিখতেও খুব সুবিধা। যদিও প্রথম প্রথম একটু ঝামেলা মনে হবে, কিন্তু আপনি একবার শিখে গেলে এই তুলি দিয়ে লিখতে খুব মজা পাবেন ইনশাল্লাহ। আর আমরা যারা নতুন আছি তারা তুলির একদম গোড়া থেকে রঙগুলো কাচিয়ে তুলির অগ্রভাগে নিয়ে আসব। তারপর আস্তে আস্তে আমরা প্রথমে সোজা দাগগুলো দিব। প্রথমে আমরা এই সোজা দাগ দিব, তার পরবর্তীতে আমরা এই দাগটা দিব। আর এই অংশটা এদিকে নেমে এখান থেকে আবার একটু নিচে নামবে এইভাবে, এই কর্না কোনাকুনি হবে। হ্যাঁ, আর এই যে এই পাশটা কিভাবে দিব, এখান থেকে এই যে, তারপর আবার এই দিক থেকে আমরা দিব।
আর হাতের ব্যালেন্স রাখতে আমরা আরেক হাত ব্যবহার করতে পারি। এইভাবে নতুন যারা আছি হয়তো আমরা ব্যালেন্স রাখতে পারবো না, এইভাবে হাত দিয়ে এইভাবে ব্যালেন্স রাখতে পারি, অথবা এইখানে আঙুল দিয়ে এইভাবে এইভাবে হাতটার উপরে ব্যালেন্স রাখতে পারি। কারণ আমরা যারা নতুন আছি তারা এইভাবে দাগ দিতে পারবো না, হাত কাঁপবে। তাহলে আমরা কিভাবে দিব? আমরা এইভাবে একটা হাত দিয়ে এইভাবে এই যে ব্যালেন্স করতে পারি হাতের, যাতে আমার হাতটা কাঁপাকাঁপি না করে। আবার চাইলে অনেকে হাতে একটা লাঠি নিয়ে নিতে পারেন, লাঠি দিয়েও ব্যালেন্স করা যায়। এতে আপনার দাগগুলো একদম স্ট্রেট সোজা থাকবে। আর আমরা যখন এই যে সোজা দাগগুলো টানবো তখন আমাদের নিঃশ্বাস একটু বন্ধ রাখবো, তাহলে আমাদের দাগগুলো সোজা হবে, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে শরীরের। যে এইভাবে একটা দাগ দিলাম, এভাবে নিঃশ্বাসটা একটু বন্ধ রেখে আমরা দাগগুলো দিব। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার অন্য অক্ষরগুলো আপনাদেরকে দেখানো হবে। আর সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি কোনো কিছুতে বুঝতে সমস্যা মনে হয় আমাদেরকে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের এই সমস্যাকে নিয়ে নতুন করে ভিডিও বানিয়ে দিব, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং শিখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।